সলিড ফোম দিয়ে কাজটা করা আছে, 100% সলিড ফোম। কোয়ালিটি দিক দিয়ে চুল পরিমাণ কিন্তু কম্প্রোমাইজ করি না। উন্নত মানের টপ কোট ইউজ করা, পানি ঢেলে রাখলেও আপনার পানি ভিতরে ঢুকবে না, প্লাস্টিক পেন্টের মতো কিন্তু এটা। আমাদের নেক্সট ভিডিও একটা আসতেছে, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম, মানে এরকম বেডরুম সেট এখন পর্যন্ত কেউ দেখাইতে পারবে না। আমরা প্রত্যেকটা ডয়ারে আমরা চ্যানেল ইউজ করি।
দেখেন
এই যে আর্টিফিশিয়াল লেদারটা, এটা খুবই উন্নত মানের, কম দামে কেনার আগে অবশ্যই ভাববেন 10 বার, যাচাই বাছাই করবেন। যদি আপনার কাছে বেস্ট মনে হয় সরাসরি আসতে পারেন, ঠিক আছে, আসতে পারেন, আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন। অর্ডার করবেন আপনি, দায়িত্ব আমাদের, আমাদের লোক আপনার বাসায় ফিটিং করে দিয়ে তারপরে টাকা নিয়ে আসবে।
ভিউয়ার্স, আবারও চলে আসলাম ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট নিয়ে। আজকের এই ভিডিওতে প্রিমিয়াম কোয়ালিটির একটা ঈদ কালেকশন থাকবে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের সাথে আছে আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাকি প্রিমিয়াম কোয়ালিটির একটা ঈদ কালেকশন নিয়ে আসলেন,
ভাই? আজকে প্রিমিয়াম কোয়ালিটির এবং লাক্সারিয়াস একটা বেডরুম সেট দেখাবো, একবারে প্রিমিয়াম কোয়ালিটির খুবই উন্নত মানের একটা বেডরুম সেট, লাক্সারিয়াস একটা বেডরুম সেট থাকবে।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, একেবারে লাক্সারিয়াস। শুরুতে শপে আসার অ্যাড্রেসটা বলে দিবেন।
আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
আচ্ছা ভিউয়ার্স, সম্পূর্ণ এই ভিডিওটাতে কি কি আইটেম থাকবে দেখে নিব।
আচ্ছা, প্রথমে থাকবে একটা খাট, 6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা টুল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, পাশাপাশি একটা আলমারি থাকবে 4 পাল্লার, 4 পাল্লার একটা আলমারি থাকবে।
ফুল বক্সের দেখেন, সাইড বক্স থাকবে, ভ্যানিটি থাকবে, বসার একটা টুল থাকবে। ভাইরে ভাই, বিগ সাইজের।
আর এটা সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি।
দেখেন ভিউয়ার্স,
আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনি পেয়ে যাচ্ছেন 10 বছর লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি জি জি। আর প্রথমে আমরা খাটটা দিয়ে শুরু করব।
দেখেন ভিউয়ার্স,
মানে এটা হচ্ছে খুবই লাক্সারিয়াস একটা খাট, ঠিক আছে।
খুবই চমৎকার।
দেখেন এটা যারা আসলে 5 স্টার হোটেলে গেছেন বা আমরা হয়তো বিভিন্ন জায়গায় যাই, ঠিক আছে, এই ধরনের খাট কিন্তু ইউজ করা হয় 5 স্টার হোটেলে, ঠিক আছে।
আচ্ছা দেখেন,
এই দেখেন এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, ঠিক আছে, আর্টিফিশিয়াল লেদার থাকবে, সম্পূর্ণ লেদারের কাজ করা।
একেবারে আর্টিফিশিয়াল লেদার, দেখেন
আপনার হাইসাটা দেখেন, এই পাশে কিন্তু হাইসাটা তো আপনার লেদারের কাজ করা আছে, লেদারের কাজ করা আছে।
চমৎকার লেদার থাকবে, চমৎকার,
আর হেডসেটটা দেখেন, হেডসেটটা কিন্তু আরো ইউনিক, খুবই সফট।
একেবারে প্রিমিয়াম।
এটা দেখেন, মানে খুবই সফট, একবারে সলিড ফোম দিয়ে কাজটা করা আছে, 100% সলিড ফোম, মানে জোর তোলা কোনো কিছু ইউজ করা হয় নাই, 100% সলিড ফোম ইউজ করা আছে।
দেখেন সলিড ফোম আছে ভাই। দেখেন viewers,
এখানে অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে, খুবই উন্নত মানের। দেখেন এটা কিন্তু রাউন্ডটা করা হয়েছে, এটা হিট মেশিন দিয়ে হিট দিয়ে কিন্তু রাউন্ডটা করা, খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে।
খুবই চমৎকার। দেখেন কোনো রকম কাটাকুটি নেই।
না না না, পুরা এক হবে এটা।
দেখেন চমৎকার।
আর এই দেখেন খাটটা, খাটের ডিজাইনটা দেখেন আর ফিনিশিংটা দেখেন, মেন ফোকাস কিন্তু আপনার ফিনিশিং।
দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার।
মানে এই কাজটা কিন্তু আসলে সচরাচর সবাই করতে পারে না, কেননা আমি আগে নিজে মিস্ত্রি ছিলাম, আজকে হয়তো দোকানদার হয়েছি, আমরা নিজেরাই কিন্তু এই কাজটা করে থাকি। আপনি যত ধরনের খাটের ডিজাইন দিবেন আমরা ইনশাল্লাহ করে দিতে পারবো।
আচ্ছা, যে কোনো দেশি বিদেশি
যে কোনো দেশি বিদেশি যে কোনো ডিজাইন আপনি দেন না কেন, চেষ্টা করবো আমরা করে দিতে, ঠিক আছে।
কাস্টমাইজ করে দিবেন।
কাস্টমার যে কোনোভাবে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, ছোট বড় কালার এবং ডিজাইন আপনি যেভাবে চান আপনি ওইভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ভিউয়ার্স, ভিডিও মাঝখানে হচ্ছে একটা ইনফরমেশন দেই, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার কিন্তু নিজস্ব কারখানার তত্ত্বাবধানে এই ফার্নিচারগুলো তৈরি করা হয়, যেখানে পাবেন আপনি প্রিমিয়াম কোয়ালিটির একেবারে গ্যারান্টিযুক্ত প্রোডাক্ট।
জি জি জি
আপনি ঘরে বসে কিন্তু অনলাইনে ফার্নিচারগুলো পারচেস করতে পারবেন।
জি
আর ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার কিন্তু টিন বিন সবই আছে। ভাইরা কিন্তু একেবারে হচ্ছে সরকার অনুমোদিত একটা প্রতিষ্ঠান, যেখানে আপনি গুণগত মান বজায় রেখে আপনার বাড়ি পর্যন্ত কিন্তু এই ফার্নিচার বেডরুম সেটগুলো পৌঁছে দেওয়া হবে।
জি জি জি
দেশি বিদেশি যে কোনো অর্ডার আপনি দিতে পারেন, ভাইরা কিন্তু রেডি করে দিবে।
জি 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 জি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার,
আর এই খাটের পাশাপাশি থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। এটা কিন্তু আলহামদুলিল্লাহ এটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
চমৎকার একটা ভ্যানিটি দেখেন,
মানে এই ভ্যানিটিটা না হলেও আমি 50 থেকে 60 সেট অলরেডি হয়তো চলে গেছে, ঠিক আছে।
একেবারে ভাইরাল একটা ডিজাইন
মানে এটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন, আলহামদুলিল্লাহ। এটা আমার থেকে দেখে কিন্তু অনেকে কপি করে সেল করতেছে, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স,
আপনি একটা জিনিস মাথায় রাখবেন, রিয়ালিটি হচ্ছে রিয়েল হচ্ছে রিয়েল, ঠিক আছে, আর কপি হচ্ছে কপি, ঠিক আছে।
রিয়েল কপি,
আমি একটা আইফোন ধরেন আমি ইউজ করি, ঠিক আছে, আইফোনের পিছনে যদি আমি একটা অন্য ফোনে একটা আইফোনের লোগো লাগাই দিই, ওটা কিন্তু আইফোন হবে না, ঠিক আছে।
আইফোন হবে না।
এই একটা জিনিস মাথায় রাখতে হবে, ঠিক আছে। এই দেখেন, মানে এটা হচ্ছে আপনার কাজটা দেখেন, এটা আপনার হাতে কিন্তু বাজবে না এটা, ঠিক আছে।
দেখেন টাচ মিররে থাকবে, দেখেন
এখানে এটা হচ্ছে টাচ মিরর, ঠিক আছে। আপনার টাচ করলে কিন্তু আপনার লাইটের কালারটা চেঞ্জ হবে।
চেঞ্জ হবে,
এখানে প্রেস করে ধরে রাখবেন, আলোটা কমবে, ঠিক আছে।
কমবে বাড়বে।
প্রেস করে ধরে রাখবেন, আলোটা কিন্তু বাড়বে, ঠিক আছে। এই যে আলো কমে গেছে, এই যে আলো বাড়তেছে, ঠিক আছে।
দেখেন খুবই চমৎকার ভিউয়ার্স,
আর এখানে আপনার ব্যালকনি ডিজাইন করা আছে, চাইলে আপনার পারফিউম বা আপনার কসমেটিকগুলো এখানে আপনি চাইলে সাজায় রাখতে পারবেন। জি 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 জি।
ভাইরে ভাই দেখেন কতটা চমৎকার।
এখানেও আপনার স্পট লাইট ইউজ করা আছে, চাইলে আপনি এটা লাইট ধরে আপনার সাজুগুজু করতে পারবেন, চাইলে আপনি এটাতে সাজুগুজু করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা চমৎকার দেখেন
আর এখানে দেখেন একটা ড্রয়ার ইউজ করা আছে, ড্রয়ারটা খুব চমৎকার একটা ড্রয়ার।
ডয়ার আছে,
এই দেখেন চ্যানেল ইউজ করা আছে, এটা হচ্ছে হাই কেয়ারের চ্যানেল, হাই খুবই উন্নত মানের চ্যানেল, মানে এসএস এর চ্যানেল।
চ্যানেল ইউজ করা আছে দেখেন ভিউয়ার্স। আচ্ছা খুবই চমৎকার দেখেন,
আর এই পাশে আপনার দেখেন সেলফ ইউজ করা আছে, ঠিক আছে।
সেলফ করা আছে,
এই পাশেও আপনার জাস্ট সেলফ ইউজ করা আছে।
সেলফ করা থাকতেছে,
আর এখানে যে কাজটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একবারে খুবই ইউনিক একটা কাজ। মানে এই ডিজাইনটা কিন্তু বাংলাদেশের ভিতরে আমি প্রথম নিয়ে আসছিলাম, এখন হয়তো কপি করে অনেকে সেল করতেছে, ঠিক আছে।
ইউনিক একটা ডিজাইন দেখেন। আচ্ছা
আসলে কপি প্রোডাক্ট কিন্তু কপি, এই একটা জিনিস কিন্তু আপনার মাথায় রাখতে হবে।
কপি হবে,
আর এই একটা ওয়ার্ডরোব থাকবে পাশাপাশি, চমৎকার একটা ডিজাইন আর ফিনিশিংটা হচ্ছে মেন ফোকাস।
খুবই চমৎকার দেখেন,
আমরা ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার আসলে কোয়ালিটি দিক দিয়ে চুল পরিমাণ কিন্তু কম্প্রোমাইজ করি না, ঠিক আছে।
একেবারে ফ্যামিলি সাইজ। ওকে
চেষ্টা করি 100% কোয়ালিটিটা ধরে রাখার জন্য, কেননা আমরা আসলে অনলাইনে আমরা কিন্তু 4 থেকে 5 বছর ধরে বিজনেস করতেছি, ঠিক আছে।
আচ্ছা
আমাদের মেন ফোকাস কিন্তু আপনার কোয়ালিটি, আমরা প্রাইস 2 টাকা কম আর বেশি যাই হোক না কেন, কোয়ালিটিটা হচ্ছে মেন ফোকাস, ঠিক আছে।
ভিউয়ার্স, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
জি। আর একটা ড্রয়ার একটু খুলে দেখাই, এই যে দেখেন ড্রয়ারের ভিতরে গর্জনের প্লাই ইউজ করা আছে, ভিতর বাইরে আমাদের সেম কালার সেম ফিনিশিং করা থাকবে।
গর্জনের ফ্লাই, ভাইরে ভাই কত সুন্দর ফিনিশিং দেখেন,
জি, এটা হচ্ছে কি আমি আপনাকে বলি, এটা হচ্ছে 110 গ্লেজ ইউজ করা, 110 গ্লেজ ইউজ করা, মানে এটা হচ্ছে টপ কোট, খুবই উন্নত মানের টপ কোট ইউজ করা।
দেখেন
আপনি এখানে পানি ঢেলে রাখলেও আপনার পানি ভিতরে ঢুকবে না, ঠিক আছে।
চমৎকার। আচ্ছা এটা ওয়াটারপ্রুফ কালার করা থাকে দেখেন ভিউয়ার্স, চমৎকার,
এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার করা, ওয়াটারপ্রুফ কালার করা, জি জি জি। একটা প্লাস্টিক পেন্টের মতো কিন্তু এটা, ঠিক আছে। পানি ঢেলে রাখলেও আপনার ভিতরে ঢুকবে না সহজে, না না না।
ভিতরে ঢুকবে না। দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা সাইড কিন্তু সেম টু সেম ফিনিশিং করা আছে।
জি জি, খুবই সেম। আপনার ফিনিশিংটা দেখেন।
বেসমেন্টগুলো দেখেন ভাই, বেসমেন্টগুলো কাঠের, কাঠ ইউজ করা আছে দেখেন।
আর আমাদের বেসমেন্টে কিন্তু কাঠ ইউজ করা, কাঠ ইউজ করা যখন আপনার যখন গটর মুছা হয় কন্টিনিউ হয়তো পানি লাগতে পারে, ঠিক আছে। এই জন্য আমরা বেসমেন্টে সব কাঠ ইউজ করে থাকি।
দেখেন
আর এই পাল্লার ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন করা আছে, এখানে মিরর ইউজ করা আছে, তালাগুলো কম্পিউটার লক, খুবই উন্নত মানের, ঠিক আছে।
উন্নত মানের, দেখেন
আর দেখেন ভিতরে আপনার অনেক স্পেস পেয়ে যাবেন, এখানে কোট হ্যাঙ্গার থাকবে, চাইলে আপনি এটা স্টোর হিসেবে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
কোট হ্যাঙ্গার থাকবে। দেখেন
আর এটার পাশাপাশি থাকবে একটা 4 পাল্লার বিগ সাইজের আলমারি। কেউ যদি চান যে আমি আমার ঘরে আসলে স্পেস কম, আমি 3 পাল্লা আলমারি নেব কাস্টমাইজ করে, চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, সব ধরনের কাস্টমাইজ করার সুযোগ আছে।
বিগ সাইজের একটা আলমিরা, সব ধরনের কাস্টমাইজ সুবিধা আছে।
আর কেউ যদি বলেন যে না, অনেকেই বলে যে ভাই আলমারিটা আরও বড় লাগবে, আমাকে 6 পাল্লার করে দেন, তাও সম্ভব। আমাদের নেক্সট ভিডিও একটা আসতেছে, ঠিক আছে, 6 পাল্লার আলমারি, এবং বাংলাদেশের ইতিহাসে এই প্রথম, মানে এরকম বেডরুম সেট এখন পর্যন্ত কেউ দেখাইতে পারবে না, ঠিক আছে।
6 পাল্লার আলমিরা। ভিউয়ার্স আপডেটটা নিয়ে চলে আসবো,
যদি কেউ দেখাইতে পারে ফার্নিচারটা তার জন্য ফ্রিতে থাকবে, ঠিক আছে।
আপডেটটা নিয়ে চলে আসবো। অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে
জি অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলটা, ফেসবুক পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে।
ইনশাল্লাহ দেখতে পারবেন।
আর দেখেন এখানে স্পট লাইট ইউজ করা আছে, এখানে আপনার গ্লাস ইউজ করা আছে। কানিসটা দেখেন, আমাদের প্রত্যেকটা ডিজাইনের যে কানিসটা আছে আমাদের কিন্তু খুবই মজবুত, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে।
গ্লাস ইউজ করা আছে, প্রিমিয়াম কোয়ালিটি দেখেন,
অনেক সচরাচর অনেক জায়গায় দেখবেন কি আপনার সামনে হয়তো ডিজাইন থাকে, সাইড দিয়ে ডিজাইন থাকে না।
থাকে না,
আমাদের সাইড সামনে সব জায়গায় সেম টু সেম হবে। আমাদের এখানে আপনার এই যে এই জায়গাটা একটু কাছ থেকে দেখেন, এখানে কোনো জয়েন্ট কিন্তু পাবেন না আপনি।
সেম টু সেম, কোথাও কোনো জয়েন্ট নাই। এটা একটা বারান্দার মতো দেখেন,
জি জি, এটা কোনো জয়েন্ট পাবেন না। অনেক জায়গায় দেখবেন কি আপনার এখানে জয়েন্ট পড়বে, কিন্তু আমরা কোনো সময় জয়েন্ট দিই না, না জোড়া হবে না, সলিড বোর্ড থেকে আমরা কাজ করি, ঠিক আছে।
চমৎকার, কোনো জোড়া হবে না, সলিড বোর্ড থেকে কাস্টমাইজ হবে। দেখেন
জয়েন্ট দিলে আসলে কি এখানে আপনার দেখতে বিশ্রী লাগে।
ওকে,
আর এই কানিসটা কিন্তু চাইলে আপনি ক্যারি করতে পারবেন, এটা আলাদা, এটা আলাদা, ঠিক আছে।
আচ্ছা এটা ক্যারি করতে পারবে। আচ্ছা
আর যেহেতু এটা পার্ট আলাদা, এটা দুই পার্ট আলাদা, এটার পার্টটা কিন্তু আলাদা, এই জন্য আসলে ক্যারি করার সুবিধার্থে আমরা হয়তো পার্টটা আলাদা করে দিছি।
আচ্ছা, ক্যারির সুবিধা আছে। দেখেন খুবই চমৎকার,
আর একটু ভিতরটা খুলে দেখাই। আর এটা ডিজাইনটা দেখেন, মানে এটা সেম টু সেম ডিজাইন করা, মানে এটা খুবই লাক্সারিয়াস, একবারে প্রিমিয়াম কোয়ালিটির এটা।
সেম টু সেম। দেখেন ভিউয়ার্স,
আর ভিতরে অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে, ঠিক আছে, অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে।
প্রিমিয়াম একটা কোয়ালিটি। আচ্ছা এটাতে কোনো ক্যাশ পড়বে না ভাই,
না, এটা কোনো স্কেচ পড়ার ভয় নাই। আপনার অনেক সময় কি আপনার অনেকে হয়তো এসএস চায়, এসএস নিতে চায়, এসএস এ যদি আপনার নখ দিয়ে যদি এরকম দেন না, স্কেচ পড়বে, কিন্তু এটা কিন্তু আপনি স্কেচ পড়বে না, স্কেচ পড়ার কোনো ভয় নাই।
চমৎকার। আচ্ছা স্ক্র্যাচ পড়বে না, এটা তো ইম্পোর্টেড প্রোডাক্ট,
না, এটা কিন্তু আমাদের, হ্যাঁ, ইম্পোর্টেড প্রোডাক্ট, এটা কিন্তু বাইরে থেকে আসে, এটা কিন্তু আমাদের দেশি প্রোডাক্ট না, এটা থাইল্যান্ড থেকে আসে কিন্তু এটা, ঠিক আছে।
ইম্পোর্টেড প্রোডাক্ট। দেখেন ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স,
আর এগুলো তালাগুলো কম্পিউটার লক, মানে খুবই উন্নত মানের লক ইউজ করা আছে।
ওকে
আর একটু ভিতরটা খুলে দেখাই, এই যে এই পাশে দেখেন সেলফ সিস্টেম করা আছে।
ভাই রে ভাই।
আর এখানে আসলে কি ফার্নিচার আসলে সবাই বিক্রি করে, সবাই বানায়, সবাই ব্যবহার করে। আসলে মেইন জিনিস হচ্ছে আপনার কিছু কিছু জিনিস আছে, খুঁটিনাটি কিছু জিনিস আছে, এগুলো দিবেন আপনার লং টাইম আপনি একটা ফার্নিচার ইউজ করতে পারবেন। এই দেখেন একটা আকর্ষণ, এখানে কিন্তু আপনার আলাদা একটা সাপোর্ট কিন্তু ইউজ করছি, চেন কবজার জন্য আলাদা একটা সাপোর্ট ইউজ করছি, ঠিক আছে।
আচ্ছা চেন কবজার জন্য একটা সাপোর্ট করা। দেখেন ভিউয়ার্স,
এই জন্য এই পাল্লাটা অনেক মজবুত হবে, এটাতে আপনার ঝুলতে পারবেন, ঠিক আছে।
এটাতে ঝুলতে পারবে চাইলে। দেখেন ভিউয়ার্স,
আর এখানে আলাদা সাপোর্ট ইউজ করা আছে, অনেক সময় কি এদিক দিয়ে ফাঁকা থাকলে তেলাপোকা ঢোকার ভয় থাকে, ঠিক আছে।
ওকে
এই জন্য আমরা এখানে সাপোর্ট ইউজ করছি, নিচে কিন্তু আলাদা সাপোর্ট আমাদের ইউজ করা আছে, ঠিক আছে।
দেখেন নিচেও আলাদা সাপোর্ট আছে। দেখেন
এই মানে কিছু জিনিস আছে এগুলো আপনি মানে এটা আসলে হয়তো আমার এক্সট্রা টাকা খরচ হচ্ছে না আহামরি, ঠিক আছে। এই কিছু জিনিসগুলো দেওয়ার কারণে আপনার ফার্নিচারগুলো আপনার লং টাইম আপনি ইউজ করতে পারবেন। জি, কোয়ালিটিটা আসলে মেইন এটা।
কোয়ালিটিটা বজায় রাখে। দেখেন ভিউয়ার্স, ছোট ছোট জিনিসগুলো কোয়ালিটি ধরে রাখে।
জি, ছোট ছোট জিনিস। এখানে আপনার সেন মাঝখানে আমরা কনসেল কবজা ইউজ করছি, মাঝখানে আসলে সেন কবজা ইউজ করার কোনো সিস্টেম নাই, এই জন্য মাঝখানেটা আমরা কনসেল কবজা ইউজ করছি, তাও এটা হাই কেয়ারের খুবই উন্নত মানের হেভি ব্র্যান্ডের।
কনসেল কবজা দেখেন, হেভি ব্র্যান্ডের হেভি।
জি, আর এই দেখেন এখানে কিন্তু আমরা সচরাচর কিন্তু অনেক জায়গায় আমরা দেখি কি আপনার ডয়ার টান দিলে ডয়ার খুলে পায়ের উপরে পড়ে যাওয়ার ভয় আছে, কিন্তু আমাদেরটা পড়বে না।
ওকে, পড়ে যায় দেখেন। ওকে,
আমরা প্রত্যেকটা ডয়ারে আমরা চ্যানেল ইউজ করি।
দেখেন
এই যে দেখেন এসএস এর চ্যানেল খুবই উন্নত মানের চ্যানেল ইউজ করা আছে এটা। আর এই পাশটা একটু দেখাই খুলে, এই পাশে আপনার সেলফ সিস্টেম, এখানে কোট হ্যাঙ্গার, আর এখানে একটা শাড়ি হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন।
খুবই চমৎকার। দেখেন ভিউয়ার্স, কোট হ্যাঙ্গার, শাড়ির হ্যাঙ্গার থাকতেছে।
এটাও পরে দেওয়ার ভয় নাই, আমরা চ্যানেল ইউজ করে দিছি এটাতে, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স, চমৎকার একেবারে।
আর কেউ যদি অনেকে বলে যে ভাই প্রাইস আসলে ডিজাইন তো দেখতে একই, প্রাইস বেশি কেন, মানে কিছু কিছু জিনিস কিন্তু আমি ইউজ করছি, আপনি ওটার টাকা অবশ্যই আমাকে এক্সট্রা দিতে হবে, বুঝতে পারছেন?
ওকে,
এই জন্য হয়তো প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে, মনে হতে পারে আপনার কাছে, কিন্তু আমার কাছে আসলে বেশি মনে হয় নাই, কেননা আমি তো কোয়ালিটি সম্পন্ন জিনিস আপনার এখানে ইউজ করছি।
কারণ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
এটা original medium density fibre board, মানে এমডিএফ, ঠিক আছে। এই জন্য আর পিছনে আমরা গর্জনের প্লাই ইউজ করছি।
ওকে,
আমি যদি পিছনে নর্মাল বোর্ড ইউজ করি প্রাইস মিনিমাম 20 থেকে 30 হাজার টাকা কমে যাবে। আর এটা কালারটা খুবই উন্নত মানের কালার, এই কালারটা যদি আমি নর্মাল কালার ইউজ করি এখানে মিনিমাম ফুল বেডরুম সেটে 15,000 টাকা প্রাইস কিন্তু এখানে কমে যাবে।
দেখেন ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই যে আর্টিফিশিয়াল লেদারটা, এটা খুবই উন্নত মানের সফট, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটি দেখেন।
এই লেদারটা ধরেন আমি যদি কম দামে ইউজ করি মিনিমাম ধরেন আপনার 5 থেকে 7 হাজার টাকা প্রাইস কমে যাবে, ঠিক আছে।
আচ্ছা, সেক্ষেত্রে 50% প্রাইস এটা দেওয়া যায়,
হ্যাঁ, মিনিমাম আপনার 30, 35, 40 হাজার টাকা প্রাইস ডিফারেন্স হয়ে যাচ্ছে, ঠিক আছে।
ডিফারেন্স হয়ে যাচ্ছে।
আসলে বলে যে ভাই ভিডিওতে তো একই দেখা যায়, আসলে মেন ফোকাস কিন্তু আপনার কোয়ালিটি, কারণ আপনি যেখান থেকে একটা প্রোডাক্ট কিন্তু বারবার কিনবেন না, একবার কিনবেন। যখন আপনি একটা শার্ট কিনবেন আপনার এটা ভালো লাগতেছে না, ফালাই দিয়ে চাইলে আপনি আরেকটা কিনতে পারবেন, কিন্তু এই ফার্নিচার আপনার ফালাইতেও পারবেন না, রাখতেও পারবেন না। এই একটা জিনিস আপনি মাথায় রাখবেন।
আচ্ছা,
আসলে কি কম দামে আপনি কি পাচ্ছেন এটা কিন্তু আপনার আসলে ভাবার বিষয়।
ভাবার বিষয়।
জি, অবশ্যই ভাববেন যে কম দামে কেনার আগে অবশ্যই ভাববেন 10 বার, যাচাই বাছাই করবেন, যদি আপনার কাছে বেস্ট মনে হয় অবশ্যই আপনি নিয়ে নেবেন।
ভিডিও কলে কথা বলবেন, দেখবেন, কারখানা ভিজিট করবেন, শোরুম ভিজিট করবেন।
জি, কারখানা সবচেয়ে ভালো হয় কি আপনারা যারা সরাসরি আসতে পারেন, ঠিক আছে, আসতে পারেন, আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন, ভিজিট করে দেখে শুনে চেক করে তারপরে আপনি অর্ডার করবেন। যদি আপনার কাছে মনে হয় যে না তারা ভালো প্রোডাক্টটা দিবে, তারপরে অর্ডার করবেন, না হলে অর্ডার করার দরকার নাই। আপনি চা খাবেন, চা নাস্তা খায় চলে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, ঈদ উপলক্ষে এই প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেটটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
আচ্ছা, এই ফুল বেডরুম সেটটা আমরা কিন্তু এখন ডেলিভারি দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, এখন ডেলিভারি চলে যাচ্ছে ভিউয়ার্স।
এই যে আমাদের অলরেডি গাড়ি কিন্তু খাড়া আছে,
এখানে কিন্তু গাড়ি দেখেন খাড়া আছে, এখানে চলে যাচ্ছে, এখনই চলে যাচ্ছে।
অলরেডি আমরা এটা বিলটা করে রাখছি, ঠিক আছে।
দেখেন বিলটাও কিন্তু কমপ্লিট করে রাখা।
অলরেডি, আচ্ছা, অলরেডি বিল কমপ্লিট করা। এই যে দেখেন, এই যে খাট, এরপরে আলমারি, চার পাল্লার ওয়ার্ড্রপ, ভ্যানিটি, এরপরে আপনার সাইড বক্স, এর ম্যাট্রেস আছে একটা, মানে উনি ম্যাট্রেসটা আলাদা নিছে আমাদের কাছ থেকে, হ্যাঁ কাস্টমাইজ করে নিছে।
আচ্ছা, ম্যাট্রেসটা কাস্টমাইজ করে নিছে ভাই। ওকে,
আমরা এই ফুল বেডরুম সেটের প্রাইস রাখছি মাত্র 1,30,000 টাকা, ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশ, ম্যাট্রেস কিন্তু ছাড়া, ম্যাট্রেস আলাদা।
আচ্ছা,
এই ম্যাট্রেস যদি কেউ নিতে চান, এটা হচ্ছে পকেট স্প্রিং, ঠিক আছে।
পকেট স্প্রিং ম্যাট্রেস
এই ম্যাট্রেসটা যদি নিতে চান তাহলে আপনার প্রাইস আসবে আপনার বাইরে থেকে কিনতে গেলে 35,000 টাকা লাগবে, আমরা 30,000 টাকা প্রাইস রাখবো। এই ম্যাট্রেসের প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা, মাত্র 30,000 টাকা,
আর এই ফুল বেডরুম সেটের প্রাইস থাকবে মাত্র কত?
1,30,000।
1,30,000 টাকা। জি, আর ডেলিভারিটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
দেখেন ভিউয়ার্স, ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি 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 ভাই, অনেক কথা কইছি, মানে আসলে কি ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, অনেক প্রবাসী ভাই হয়তো রাগ করতে পারে।
দেখেন
আর যখন আপনি অর্ডার করবেন, ঠিক আছে, অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদেরকে 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন, ঠিক আছে।
ভিউয়ার্স, খুবই চমৎকার হচ্ছে অর্ডার সিস্টেম থাকতেছে।
আর অনেকে ভাবে যে ভাই আমার বাড়ি তো আসলে অনেক দূর, আমি আসলে এটা কিভাবে নিব? অর্ডার করবেন আপনি, দায়িত্ব আমাদের, আমাদের লোক আপনার বাসায় ফিটিং করে দিয়ে তারপরে টাকা নিয়ে আসবে, কোনো টেনশন করার কোনো কারণ নাই।
একেবারে এইভাবে ফিটিং করে দিয়ে আসবে।
জি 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 জি, এইভাবে ফিটিং করে দিয়ে আসবে
দেখেন ভিউয়ার্স, চমৎকার এই প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেটটা নিতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলে আসাদ ভাইয়ের সাথে কথা বলে নেবেন, অন্যথায় প্রতারিত হবেন না। ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আল্লাহর রহমতে কোথাও কোনো ক্লেম নাই।
না,
ভিডিও কলে কথা বলবেন, শোরুম দেখবেন, তারপর হচ্ছে কারখানা দেখবেন, আপনার যদি পছন্দ হয় তাহলে আপনি অর্ডার করবেন।
কারখানা ভিজিট করবেন। জি,
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখন ধৈর্য ধরে ভিডিওটা দেখছেন, একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
আল্লাহ হাফেজ।